আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। স্বাগতম সবাইকে। আমরা আজকে কথা বলবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হঠাৎ বাইরে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন আমরা কেন হই সে সম্পর্কে কথা বলবো। আসলে আমরা হচ্ছে নামে মুসলিম, আমাদের কোনো কামে অর্থাৎ কাজে আমরা মুসলমানের কোনো প্রকৃতি বা পরিচয় আমরা এক কথাই আমাদের কোনো কিছুতেই পড়ে না। কেন বলুন তো? কারণ আমরা নামে মুসলিম এজন্য বলছি যে আমরা অধিকাংশ মানুষই জানি যে আমাদের মুসলমানদের উঠতে বসতে চলতে ফিরতে খাইতে শুইতে সর্বক্ষণ হচ্ছে দোয়া আছে। দোয়া দোয়া দিয়ে মুসলমানের প্রত্যেকটা পৃষ্ঠা পরতে পরতে জড়িত, কিন্তু আমরা দোয়ার কিনারায়ও যায় না। আমরা অনেকেই আছি যে আমরা ভাত খাবার সময় সামান্যতম বিসমিল্লাহটুকু আমরা হয়তো বলি না। অনেকে আছে খাওয়া শেষ করে আমরা আলহামদুলিল্লাহ বলতে হবে সেই শব্দটাও হয়তো বলি না। ঠিক সেরকম এত সিম্পল একটা ব্যাপার যদি আমরা না করি, আমরা অনেকেই আছি যে বাইরে যাওয়ার সময় যে আমাদের দোয়া পাঠ করতে হয়, এটা তো আমরা বেশিরভাগ মানুষই আছি যে আমরা করি না। বাথরুমে যাওয়ার সময় যে দোয়া পড়তে হয় এটা অনেকেই আছি জানি, কিন্তু আমরা এই এই কালচারটা আমাদের মধ্যে নাই বললেই চলে, তাই না? তো আজকে যেহেতু কথা হচ্ছে বাইরে গিয়ে আমরা কেন হঠাৎ করে দুর্ঘটনার সম্মুখীন হই, এটার কারণই হচ্ছে এক একদল শয়তান থাকে, ইবলিশ শয়তান থাকে, যারা হচ্ছে আপনার সঙ্গে বাইরে যাওয়ার সাথে সাথে আপনার সাথে তারা অ্যাড হয়। অ্যাড হওয়ার পর কি হয়, তারা আপনাকে নানান রকমভাবে কুমন্ত্রণা দেয়। এরপর অনেক সময় আপনাকে দুর্ঘটনার সম্মুখীন ফেলে। তো কিছু জিনিস আছে আল্লাহর তরফ থেকে আমাদের জন্মের সময় লিখে দেওয়া হয়েছে যে এটা অমুক দিন অমুক সময় এই দুর্ঘটনাটা তার জীবনে ঘটবে, সেটা ভিন্ন কথা, সেটাও পরিবর্তন হওয়া সম্ভব দোয়ার মাধ্যমে, সেটা ভিন্ন কথা, সেটা বাদ দিই। কিন্তু কিছু জিনিস আছে আল্লাহ তাআলা লিখে দেন না যে হচ্ছে অমুক দিন তোমার এই দুর্ঘটনাটা ঘটবে, এটা আল্লাহর লেখা থাকে না। তারপরেও এটা আমাদের জীবনে ঘটে যায়। সেটা হচ্ছে যে ইবলিশ শয়তান আমাদেরকে এই এই বিপদের সম্মুখীন ওরা আমাদেরকে ফেলে রাখে। তো যার কারণে আমরা যদি বাসা থেকে দোয়া পাঠ করে বের হই বা বাচ্চা স্কুলে দেওয়ার সময় আমরা দেখা যাচ্ছে বলি বাই বাবা, বাই বা আম্মা, এগুলা বলি, বাই বাই এগুলা তো বলবেনই না। তাকে সালাম দিবেন, তাকে ইসলামিক কালচার শেখাবেন, তাকে সালাম দিবেন, তাকে দোয়া পাঠ করে তার বুকে ফু দিয়ে দিবেন, তাকে আয়াতুল কুরসি পড়ে তার বুকে ফু দিয়ে দিবেন, তারপরে আল্লাহর কাছে হেফাজত দিয়ে তাকে পাঠিয়ে দিবেন। দেখবেন আপনার বাচ্চা হেফাজতে আবার বাসায় ফিরে আসবে। আপনি নিজেও এই কাজটা করবেন। তো ইউটিউবে সার্চ দিলে আপনারা সব দোয়া পেয়ে যাবেন। এর ভিতরে একটি দোয়া পাঠ করার চেষ্টা করুন বাইরে যাওয়ার জন্য এবং আয়াতুল কুরসির সাথে পাঠ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।